Original Indian white gold, ঠিক আছে, একদম অরিজিনাল ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের সম্পূর্ণ নতুন একটা ডিজাইন নিয়ে আসছি, ঈদুল আজহার নতুন একদম ডিজাইন। যারা ঈদের কেনাকাটা করতে চাইতেছেন, ঈদের কেনাকাটা করবেন, তাদের জন্য কিন্তু সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। দেখেন কি কালার নিয়ে আসছে, চারটা কালার থাকবে, মাস্টার কালার আছে, তারপর আপনার বাঙ্গি কালার আছে বা মিষ্টি কালার যেটা বলেন, এরপরে আপনার নুট কালার আছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, আনকমন একটা কালার, এবং এরপর হচ্ছে পেঁয়াজ কালারটা আছে, ডিপ পেঁয়াজটা। আপনার টোটাল চারটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ নতুন এই ডিজাইনটার মধ্যে। আর এই ডিজাইনটা কিন্তু আমাদের নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এখন কথা হচ্ছে ভাই, হোয়াইট গোল্ডের ড্রেস আমি কত টাকায় দিচ্ছি, এটা হচ্ছে একটা প্রশ্ন। আমাদের কাছে যে এই হোয়াইট গোল্ডটা আপনার আছে, এটা আপনার 1500 টাকার উপর পড়বে, আমি দামটা বলেই দিচ্ছি। এটার দাম পড়বে মাত্র মাত্র 1650 টাকা। 1650 টাকায় কিন্তু এই ড্রেসটা পাবেন। এখন আপনি যদি চান যে ভাই 1100 টাকা বা 1200 টাকার মধ্যে হোয়াইট গোল্ডের ড্রেস দেখান, আমাদের কাছে কিন্তু সেটাও আছে। যদি সেরকম ধরনের ড্রেস দেখতে চান আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন, আমরা অবশ্যই দেখাবো। আর এটা হচ্ছে একদম কোয়ালিটি ফুল, মানে বেস্ট কোয়ালিটি, যেগুলো মার্কেটে আপনার 3000 টাকার নিচে পাবেন না, মানে পাবেনই না। তার কারণ সম্পূর্ণটা কিন্তু কাজ করা। আপনি দেখেন এই যে গলাটা দেখছেন, গলাটা খুবই সুন্দর করে কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল কিউরিং করা আছে, সালোয়ারে কাজ আছে, এবং সালোয়ারে ভাই নামমাত্র কাজ নাই, কাজ সালোয়ারটা দেখবেন অরিজিনাল এক নাম্বার টমেটো সালোয়ার, এরপরে খুবই সুন্দর ফিনিশিং দেওয়া, সিকোয়েন্সের কাজ করা, ভারী একটা প্যানেলে কিন্তু কাজ আছে, আবার হাতায়ও কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে। তো এত সুন্দর একটা ড্রেস যদি আপনি মার্কেট থেকে নিতে চান অবশ্যই 3000 টাকা খরচ করতে হবে, কারণ হোয়াইট গোল্ড নাম হলেই তো হয় না, কাপড় হোয়াইট গোল্ড ভাই, কাপড় কিনতে যে পরিমাণ টাকা লাগে, দামি দামি মানে যে ডিজাইনের কারণে কিন্তু আপনার দামটা মূলত ভ্যারি করতেছে। কারণ এই কম দামি একটা যদি আমি ডিজাইন দিই আপনার দাম অবশ্যই কম পড়বে, আর দামি ডিজাইন দিলে দাম বেশি পড়বে, এটাই স্বাভাবিক। তো এগুলো খুবই কোয়ালিটিফুল ডিজাইন, নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।